চলো আজ তোমাদের সাথে শেয়ার করি চুলায় তৈরি করা সুজির স্পঞ্জি কেক, একদম নরম তুলতুলে। তো কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিলাম একটা ডিম, আর নিয়ে নিলাম হাফ বাটি ব্রাউন সুগার, আর নিয়ে নেব একদম অল্প পরিমাণ তেল। তেল বেশি দিলেই যে কেক ভালো হবে এমন কোনো কথা নেই। সমপরিমাণ আমি নিয়ে নিলাম জল। এবারে এটা খুব ভালো করে ফেটিয়ে নেব, মানে যতক্ষণ চিনিটা পুরো না গলে যাবে একদম খুব সুন্দর করে এটা ফেটিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম একটা পাকা কলা, সিঙ্গাপুরি কলা দিয়েছি। কলাটাকে পুরো ম্যাশ করে একদম ভালোভাবে ম্যাশ করে দিয়ে তারপরে দেখো দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সুজি। সুজিটা আমি আধা ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলে দুধ দিয়েও ভিজিয়ে রাখতে পারো। এরপরে দিয়ে দিলাম 4 চামচ আটা, লবণ, বেকিং পাউডার, কুচানো কিশমিশ, এগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ব্যাটারটা রেডি করে রেখে আমি তারপরে আবার ভুলে গেছিলাম যে আমুলের যে মিল্ক পাউডার সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে এবারে এটা সাইড করে রেখে দেব। আমার কিন্তু কেকের ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এরপরে আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াইটা দিয়ে আমি পুরো 10 থেকে 15 মিনিট কড়াইটা ঢাকা দিয়ে আমি কড়াইটা বেশ গরম করে নেব। এরপর এদিকে ওই টাইমটায় আমার এখানে বাটার পেপার ছিল না, আমি যে পাত্রে কেকটা বসাবো বেশ খানিকটা তেল দিতে হবে, সাদা তেল দিয়ে তারপরে কাগজটা মাপে আমি কেটে নিয়েছি আমার মতো করে। দিলে এইভাবে দিলে কি কেকটা খুব ভালো উঠবে। তো তারপরে দেখো বাটিটা রেডি করে নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নেব যাতে কোথাও কোনো হাওয়া টাওয়া না থাকে। তো তারপরে দেখো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে আর আমি কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি পুরো 45 মিনিট, যেহেতু এখানে আমি লবণ দিইনি তাই তোমরা জালটা মিডিয়ামে রাখবে। আর যদি লবণ বা বালি দিয়ে করো একদম লো আঁচে করতে পারো। আমি যেহেতু কিছুই দিইনি তাই মিডিয়াম আঁচে আমি কিন্তু কেকটা বানিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি, দেখো পুরো চামচটা একদম পুরো ক্লিন বেরিয়েছে, তার মানে আমার কেকটা পুরো রেডি। তো চলো এই যে দেখো ফাইনাল লুক, কি দারুণ যে হয়েছিল না বন্ধুরা দেখতে। আসলে ক্যামেরার একটু প্রবলেম হয়, আলো কখন কম কখন বেশি বোঝা যায় না। তো দেখো তৈরি হয়ে গেছে আমার নরম তুলতুলে সুজির কেক। তো 25শে ডিসেম্বর আসছে, তোমরা ঘরে তৈরি করে এরকম কেক খাও, দোকান থেকে কিনে না খেয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে রেখো, আর কারা কারা বানিয়ে খেলে অবশ্যই কমেন্টে জানিও।